আসসালামু আলাইকুম, আমি Nasrin Islam daily vlog page থেকে নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসছি। বন্ধুরা দেখেন, এই যে জানালার কাছে দাঁড়িয়ে আছি, এতটাই প্রখর রোদ যে তাকানো পর্যন্ত যাচ্ছে না। আর একটাও দেখেন গাছের পাতাও নড়াচড়া নাই, এতটাই গরম। এই যে আম গাছে যখন প্রথম মুকুল আসছিল তখন কিন্তু আপনাদের দেখিয়েছিলাম। আর এখন দেখেন এই জামগুলি কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে আর প্রচুর আমই ধরছিল। গরম আর রোদ্রের কারণে সব আম কিন্তু ঝরে যাচ্ছে। একটু বৃষ্টি হলে আমগুলো আরও ভালো থাকতো বা আরও বেশি বড় হতো, আর এতটা আম ঝরে যেত না। জানি না কোথায় বৃষ্টি, কবে পাবো বৃষ্টির দেখা। রান্নাঘরে যেতে একদম ভয় করছে, আসলে কিভাবে রান্না বান্নাটা শেষ করব। চলেন চলে যাই রান্নাঘরে। একদমই শর্টকাট করে কিছু রান্না বান্না করে আসি, আর সেগুলাই আপনাদের সাথে শেয়ার করব। ফুল ভিডিওটা সঙ্গে থাকেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলে আসছি রান্নাঘরে, আর আজ যা যা রান্না হবে সেগুলো আপনাদের একবার দেখিয়ে দিই। এই যে এখানে আমি ইলিশ মাছ কেটে নিয়েছি। ইলিশ মাছটা কেটে পরিষ্কার করে লবণ হলুদ মেখে রেখেছি। আর এখানে কেটে রেখেছি বেগুন। ইলিশ মাছটা আজ আমি হচ্ছে বেগুন দিয়ে পাতলা ঝোল করব। আর চুলায় এই যে দেখেন বসিয়ে দিয়েছি ডাউল। ডাউলটা হচ্ছে টক ডাল রান্না করব। আর টক ডাল রান্নার জন্য কিন্তু এই যে দেখেন আমি এখানে আমও কেটে রেখেছি। আর হচ্ছে রান্না হবে মুরগির মাংস। মুরগির মাংসটা আমি ভিজিয়ে দিয়েছি। এই তো বন্ধুরা, এই গরমে কিন্তু টক ডাল বা যে কোনো পাতলা ঝোলের তরকারিটা অবশ্যই রাখতে হবে। যতদূর সম্ভব তেল মশলা জাতীয় খাবারকে এড়িয়ে চলুন।
আর ভিডিও শুরুতেই বলে দেই, হয়তো কোনো রেসিপি ফুলফিল দিতে পারবো না, কারণ গরমে হচ্ছে রান্নাঘরে অস্থির হয়ে যাচ্ছি। কোনো রকম দেখিয়েই একদম ছোটোখাটো করে একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে বেগুন ইলিশ মাছ রান্নার জন্য এই যে দেখেন আমি কড়াইয়ে পেঁয়াজটা ব্রাউন করে ভেজে দিয়ে দিব কিছুটা জিরা, কিছুটা জিরা দিয়ে দিলাম। এখন আমি এগুলো নামিয়ে ইলিশ মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, তুলে নিয়েছি। মাছ ভাজা কড়াইয়ে আমি আবার এই যে বেগুনটা তেলের উপরে দিয়ে দিলাম। বেগুনটা আমি কিছু সময় নেড়ে চেড়ে কষিয়ে নিব। ইলিশ মাছ আর বেগুন দিয়ে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, নিয়ে চলে আসছি টেবিলে। দেখেন আমি কাঁচামরিচ দিয়ে একদমই পাতলা পাতলা ঝোল করেছি। আর ইলিশ মাছ আর বেগুনের তরকারি কিন্তু খেতে সেই মজা। আর এই গরমে পাতলা ঝোল কাঁচামরিচ কেটে দিয়ে তার স্বাদ কিন্তু আর বলার হয় বলার নাই বন্ধুরা। এই তো গরমে এই ধরনের কাঁচামরিচের পাতলা পাতলা ঝোল খান। আর হচ্ছে বেশি বেশি পানি, স্যালাইন, ডাবের পানি সবাই খান। যতদূর সম্ভব ঘরে থাকার চেষ্টা করুন, সুস্থ থাকুন এই কামনায়। আল্লাহ হাফেজ।